সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা আগাম মুলা চাষ করে আপনারা ভালো একটা বাজার ধরতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখানে হলো মূলার উন্নত জাতের যে বীজগুলো সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইটা ক্যাটাগরি আছে। শুরুতে আপনারা যে ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন যে প্যাকেট, এই প্যাকেটগুলো যদি আপনারা নিতে চান তাহলে ছয়শো পঞ্চাশ টাকা হাফ কেজির এই প্যাকেটটা আপনারা নিতে পারবেন। আর এক বিঘাতে আপনারা হাফ কেজি রোপণ করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা কোটোটা দেখতে পাচ্ছেন, এটা হাইব্রিড জাতীয়, এটা আপনারা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো এই দুই ক্যাটাগরি আপনারা নিয়ে চাষ করতে পারবেন যদি আগাম ভালো এই জাতের মূলাগুলো নিতে চান। ইস্পাহানি কোম্পানির, এটা উন্নত জাতের কোম্পানি ইস্পাহানির। তো এখন যেহেতু অনেকেই এই মূলা চাষ শুরু করে দিয়েছে বা অনেকেই দশ পনেরো দিন পরে মূলা উত্তোলন করবে, আর এই বাজারটা খুবই ভালো, দুই মাস পর্যন্ত আপনি ভালোভাবে এই বাজারটা আপনি পেয়ে যাবেন যদি এখন আপনারা এই মূলার চাষটা করেন। তো যাদের এই সকল মূলার বীজগুলো লাগবে, সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। যদি আগাম কেউ মূলা উত্তোলন করে ভালো চড়া দামে বিক্রয় করতে চান তাহলে দেরি না করে এখনই মূলা চাষে প্রস্তুতি নিয়ে এখনই কার্যক্রম শুরু করে দিতে পারেন। আর আমরা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি বুকিং করি। আমাদের ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং বিকাশ নগদ নাম্বার আছে। যারা এখনই আমাদের কনফার্ম করতে যাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।